বিবেকানন্দের ভাবধারা এবং আধুনিক শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়েই হতদরিদ্র ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে পূর্ব মেদিনীপুর জেলার প্রত্যন্ত গ্রাম মেচো গ্রামে বিবেকানন্দ মিশন হাইস্কুল রজতজয়ন্তী বর্ষে পদার্পণ করল। সেখানে উপস্থিত ছিলেন চঞ্চল কুমার সিং, আঞ্চলিক পরিচালক এনআইওসি চন্দনা রায়, পরিচালক এনসিইআরটি পশ্চিমবঙ্গ অমিতাভ বাগচি, সচিব ডাব্লিউবিসিআরওএস পশ্চিমবঙ্গ রত্না বাগচি, ডাব্লিউবিপিপিএ Paschimbanga Partha কর্মকার, এছাড়াও ডাব্লিউ বিবিএ Paschimbanga ছিলেন বিবেকানন্দ মিশনের দুই কর্ণধার সৌমেন মহাপাত্র এবং Sumana Mahapatra সহ একাধিক বিশিষ্টজনেরা।
Success. Please put your hands together. All the audience, please put your hands together to keep this special moment in your heart.
সৌমেনবাবু এক সাক্ষাৎকারে জানান, উনিশশো নিরানব্বই সাল থেকে এই প্রতিষ্ঠানের পথ চলা শুরু।
twenty-five years we have spent. We have seen a lot of struggles, and now we have reached to this prosperous one.
গ্রামীণ এলাকায় সাধারণ ছাত্রছাত্রীদের আধুনিক শিক্ষার ব্যবস্থার মাধ্যমে শিক্ষাদান দেওয়া হয়। এখানে লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে Paschimbanga সরকারের এনওসিও, পরে দু হাজার তিন সালে central board of secondary এডুকেশনের অনুমোদন প্রাপ্ত হয়।
This is a very special moment as we have gathered for the ceremonial unveiling led this by Vivekananda Mission High School.
আজ এই বিশেষ দিনে দুদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
Heartfelt congratulations to everyone on this joyous Silver Jubilee Day celebration.
ছোট ছেলে মেয়েদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেওয়া হয়।
This cake represents not only just twenty-five years of success, but also shared dreams and togetherness lead us into an even bright future for the grace of the students. He is the one opportunities. Thank you so much. Is sharing the cake, everyone. We are doing this very special moment, celebration, a remarkable journey of twenty-five years. To mark this significant milestone, we are celebrating this, unveiling the cake, which symbolizes unity, success, and spirit of togetherness.
আজকের এই স্বর্ণোজ্জ্বল দিনে মাননীয়দের উজ্জ্বল উপস্থিতিতে আপনাদের হার্দিক সহযোগিতায় বিবেকানন্দ মিশন হাই স্কুল।